বন্ধুরা, ইউনিয়ন থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। যে সমস্ত সেটের মালিকগুলো আছে আমাদের হুগলি ইউনিয়নের,
হ্যালো হ্যালো, সবাই হ্যাঁ তুলো সবাই মাইকের মালিকগুলো সবাই এক জায়গায় থাকবেন। সুনীল দা, অকমল না ভিডিও করবে তো অন্য অন্য জন করছে তো পেয়ে যাবো ভিডিও, রোহিতের থেকে পেয়ে যাবো। ছোট এসো, তারুদা, সুমন এসো সবাই। ও সুনীল দা আসো।
তুমি মাইক মালিক যাও, ওই পিছনে সরে সরে চলো।
নমস্কার নমস্কার। তাবা গ্রামবাসীকে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের তরফ থেকে প্রত্যেককে নমস্কার ও শ্রদ্ধা। আমরা তাবা সমস্ত মাইকে এক এক করে আমরা কিন্তু সকলকে জানিয়ে দিয়েছি যে কোনো রকম কম্পিটিশন চলাকালীন কোনো ভিডিও হবে না, কেউ ভিডিও করবেন না। আপনাদের এই ভিডিওর কারণে আপনারা তো বুঝতে পারছেন না যে সমস্যাটা কি হয়। আপনারা যারা ইউটিউব থেকে যারা এসছেন, যারা বাইরে, তারা জানেন না গতকাল কিন্তু এখানে পুলিশ এসেছিল এবং প্রত্যেকে রোড শো পর্যন্ত করতে দেবে না বলেছিল। এরকম প্রায় জায়গায় হচ্ছে, কারণ দেখা যাচ্ছে একটা সেটের সাথে একটা সেটে যখন কম্পিটিশন হচ্ছে, আপনারা করছেন কি, সেই ভিডিওটা করছেন, সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়ে দিচ্ছেন। আপনি আপনার ভিউজের জন্য আপনি এটা করছেন, কিন্তু জানেন না যে আমাদের যে প্রফেশন, আমাদের যে সেট আপটা তৈরি করতে কত খরচা হয়, কত মানুষের লোন নিয়ে আছে, কত কি ভাবে তারা কিন্তু আছে। অনেক মানুষ বাইরে আছে, তারা টাকা ইনকাম করে বাইরে পাঠাচ্ছি। তার এই ভালোবাসার জিনিসটা, এটা কিন্তু আমরা ভালোবেসে এবং শ্রদ্ধার সাথে এই ব্যবসাটা করি। আপনারাও এটা এন্টারটেন করেন, কিন্তু এই করার জন্য গ্রামবাসীরা যে সাউন্ডটা নিয়ে আসে, এই ইউটিউবে যখন এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, দেখা যাচ্ছে আজকে রাত্রিবেলা দিয়ে দিলেন, পুলিশ কিন্তু রাতারাতি এসে কিন্তু তাদের মাইসিন পত্র নিয়ে চলে গেল। আপনারা কিন্তু জানেন না, আপনারা তো আপলোড করে দিয়ে বাড়ি চলে গেলেন। ভোগ যে আপনার এই সমস্ত যারা আছে গ্রামবাসী যারা, তারা। তাই আমরা কিন্তু প্রত্যেক হুগলি ডিস্ট্রিক্টের তরফ থেকে এবং হুগলি বর্ধমান সাউন্ডের তরফ থেকে কিন্তু প্রত্যেককে অনুরোধ করছি, প্রত্যেক ইউটিউবারকে, কম্পিটিশন চলাকালীন মাইক কিন্তু যখন মুখোমুখি বাজবে তখন কিন্তু আপনারা কিন্তু কেউ ভিডিও করবেন না। যদি ভিডিও আপনারা করেন তাহলে সেই সময়কালীন কিন্তু ভিডিওটা কিন্তু আপনাদের মোবাইল যদি কমিটি যদি কেড়ে নেয় বা কিন্তু ঠেলাঠালি করতে গিয়ে পড়ে যায়, সমস্ত দায়িত্বটা কিন্তু আপনাদের নিজেদের। কারণ প্রত্যেক কমিটির ছেলেরাও কিন্তু বলেছে, দাদা আমরা কিন্তু মোবাইল কেড়ে নেবো ভিডিও চলাকালীন, কারণ আমরা চাই না যে এই ভিডিওর জন্য আমাদের আনন্দটা মাটি হোক। তাই আপনাদের প্রত্যেক ইউটিউবারকে অনুরোধ করছি, আপনারা কিন্তু কম্পিটিশন চলাকালীন কিন্তু কোনো রকম কোনো ভিডিও করবেন না। যদি ভিডিও করেন সেই দায়িত্বটা আপনাদের নিজেদের। আমরা মাইক মালিক এবং অপারেটর এবং কমিটিকে বলে দিয়েছি কিন্তু যে আমাদের ইউনিয়নের তরফ থেকে আপনাদের কাছে দাবি একটাই অনুরোধ, ভিডিও চলাকালীন যদি যখনই মাইক সেট মালিক বা অপারেটর যদি দেখে যে ভিডিও করছে, ও কিন্তু সেট বন্ধ করে দেবে। সেটের উপর কোনো রকম আঘাত আনা যাবে না। যদি আঘাত আনেন তাহলে কিন্তু এই তাবাতে কিন্তু এই কোনোদিন কোনো সেট আসবে না। আপনারা যা করবেন, যারা ভিডিও করবে তাদের উপর করবেন, তার জন্য কমিটি বা ইউনিয়ন বা গ্রামবাসী দায়ী থাকবে না। তাই যেখানে যেখানে আমরা ভিডিও করেছি প্রত্যেকটা ইউটিউবাররা তারা ভিডিও করেছে এবং দেখেছে। প্রত্যেকে ধন্যবাদ Hooghly district sound light generator owners welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
হ্যাঁ বন্ধুরা, ইউনিয়নের বক্তব্যটা শুনতে পেলে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। মানে কম্পিটিশনের কোনো ভিডিও করা যাবে না, কম্পিটিশনে মানে ভিডিও দেখে বহু প্রবলেম হচ্ছে, ওই জন্য থেকে একদমই কম্পিটিশন ভিডিও বন্ধ করার সিদ্ধান্ত নিল হুগলি ইউনিয়ন। দেখতে পেলে শুভাশিস দা এতক্ষণ সব কিছুই বলে দিল, শুনতে পেয়েছো সব কিছুই, সবাই সবটা নিয়মটা মেনে চলবে। আর যারা যারা নতুন ইউটিউবার হয়েছে মানে তারা হুটহাট ভিডিও ছেড়ে দিচ্ছ, তোমাদের বারবার বলছি তোমরা এসব করোনি, কারণ তোমাদের জন্য বহু মালিকের প্রবলেম হয়ে যাচ্ছে। আমরা তো বহুদিন মাইক মানে কম্পিটিশন ভিডিও বন্ধ রেখেছি হুগলির, আমরা ছাড়িই না, টোটালি বন্ধ, সবাই বন্ধ করে দাও, কারণ প্রবলেম হচ্ছে। কারণ শুনতে পেলে কম্পিটিশন ভিডিও করলে মাইক অফ করে দেবে, ও ফোন যদি কিছু হয়ে যায় কোনো ইউনিয়ন বা কেউ দায়ী নেবে না। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো ভাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে আমাদের সাথে, চলো।